আসসালামু আলাইকুম, Edu পরিবারের পক্ষ থেকে যেহেতু আজকের গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমি অন্তর স্যার আছি তোমাদের সাথে। আজকে তোমাদের গণিতের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অধ্যায় পরিমাপ নিয়ে আমরা ম্যাথ করবো ইনশাআল্লাহ। পরীক্ষাতে তুমি যদি চিন্তা করে দেখো, একটা মাত্র অধ্যায়, কিন্তু একটা প্রশ্ন শিওর কমন, কারণ এখান থেকে কোশ্চেন আসবেই, ঠিক আছে? তো আজকে যারা আসো তোমরা আমার সাথে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব যেন এই অধ্যায়টার উপরে আমাদের আর কখনো কোনো রকম সমস্যা না থাকে। আমরা একটু চিন্তা করি যে এইখানে আমি যদি ছবির দিকে লক্ষ্য করি তাহলে দেখো এখানে দেখা যাইতেছে যে যে পাখি উড়তেছে। তো এই পাখি নিয়ে আমাদের কোনো কাজ নাই, আমাদের কাজ কি নিয়ে? এই পুকুরটা নিয়ে। একটু চিন্তা করে দেখো যে কোশ্চেনে কি বলতেছে। কোশ্চেনে বলা আছে যে একটা পুকুরের দৈর্ঘ্য ষাট মিটার। মনে করো এই যে পুকুরটা, এই পুকুরের এই দৈর্ঘ্যটা মনে করো ষাট মিটার, এবং এই পুকুরের প্রস্থ ঠিক এই বরাবর যে প্রস্থ আছে সেটা চল্লিশ মিটার। ওকে, এরপরে বলতেছে পুকুরের পাড়ের বিস্তার। বিস্তার মানে কি? বিস্তার আর প্রস্থ এই দুইটা একই জিনিস। এইটা জাস্ট তোমাকে কনফিউজ করার জন্যে বা অনেকেই বুঝতে পারে না, সেই মানে কি বলে দুর্বল জায়গাটাতে হিট করার জন্যেই এই ধরনের কোশ্চেন করা হয়। কিন্তু বিস্তার আর প্রস্থ মূলত একই জিনিস। তাহলে বলতিছে যে পুকুরের পাড়ের বিস্তার তিন মিটার। পুকুরের পাড় আসলে কই থাকে? পুকুরের ভিতরে থাকে না পুকুরের বাইরে থাকে? পুকুরের পাড় পুকুরের বাইরেই থাকে। হ্যাঁ, কিছু কিছু ফ্যাক্টর আছে, কিছু কিছু ম্যাথ আছে যেখানে বলে দিবে যে মাঠের ভিতর দিয়ে রাস্তা বা পুকুরের ভিতরে এরকম রাস্তা করা আছে, সেই ক্ষেত্রে আলাদা হিসাবে আসবো। যদি উল্লেখ না থাকে, যদি এক্স্যাক্ট এইরকম থাকে যে পুকুরের পাড়ের বিস্তার তিন মিটার, তুমি তখন ধরেই নিবা যে পুকুরের চারপাশে, এই যে আমি পুকুরের চারপাশে এই যে অংশ দেখতেছি না, এই অংশটুকুর এই দৈর্ঘ্য কত? তিন মিটার। পুকুরের পাড়ের বিস্তার তিন মিটার। আমাকে বলতেছে যে পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো। এই যে পাড়, এই পাড় কতটুকু জায়গা জুড়ে আছে পুকুরের চারপাশে, সেই ক্ষেত্রফলটা আমাকে বের করতে বলছে। আজকে আমরা একটু ম্যাথ একটু অন্য স্টাইলে করব, কারণ হচ্ছে এটা খুবই গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। আর এই পরিমিতির ম্যাথগুলো আমরা জেনারেলি কি করি, এক টেকনিক্যালে মুখস্থ করতে করতে চলে যাই। তো আমি সেভাবে যাব না। আমি তোমাদেরকে আগেও বলছি আমি মুখস্থ করব কোন জায়গাটাতে, যেই জায়গাটাতে আমার মুখস্থ করা দরকার সেই জায়গাটাতে। এবং আমি যদি জ্ঞান বুদ্ধি খাটায় বুঝে অঙ্কগুলা করি তাহলে আমার পরীক্ষায় যদি আমাকে এই দিক ওদিক একটু ঘুরায়ও দেয় তাও আমি অ্যান্সার করতে পারবো। দেখো এই ম্যাথটা করতে গেলে আমাকে কি কি স্টেপ ফলো করতে হবে। আচ্ছা, প্রথমত তুমি দেখো পুকুরের ক্ষেত্রফল থেকে পাড় সহ ক্ষেত্রফলের কথা লেখা আছে। আমি যদি পাড়ের ক্ষেত্রফলটা বের করতে যাই, মনে করো আমি পাড়ের ক্ষেত্রফল বের করব, তাহলে আমার কি কি দরকার হবে? আমাকে দরকার হবে এই পুকুরের ক্ষেত্রফলটা, এরপর দরকার হবে আমার এই পাড় সহ পুকুরের ক্ষেত্রফলটা, ধরো আমি দুইটা ক্ষেত্রফলে বের করলাম, পুকুরের ক্ষেত্রফলও বের করলাম এবং পাড় সহ পুকুরের ক্ষেত্রফলও বের করলাম। এরপরে আমি যদি পাড় সহ পুকুরের যে ক্ষেত্রফল সেই ক্ষেত্রফল থেকে পুকুরের ক্ষেত্রফলটা বাদ দেই, তাইলেই কিন্তু আমি ডিরেক্ট পাড়ের ক্ষেত্রফলটা পেয়ে যাবো। এই জন্য লেখা হয়েছে যে পাড়ের ক্ষেত্রফল সমান পাড় সহ পুকুরের ক্ষেত্রফল মাইনাস পুকুরের ক্ষেত্রফল। এখন পুকুরের ক্ষেত্রফল বের করতে গেলে আমি কি জানি, দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে, তাহলে দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করলেই আমি পুকুরের ক্ষেত্রফল পাবো। তাহলে আমাকে যদি এই পাড় সহ পুকুরের ক্ষেত্রফল বের করতে যাই, এই পাড় সহ পুকুরের ক্ষেত্রফল বের করতে গেলে আমার কি দরকার হবে? আমার দরকার হবে পাড় সহ পুকুরের দৈর্ঘ্য এবং দরকার হবে পাড় সহ পুকুরের প্রস্থ। দেখো দেওয়া আছে, এই পাড় সহ পুকুরের ক্ষেত্রফল বের করতে গেলে আমার দরকার হবে পাড় সহ পুকুরের দৈর্ঘ্য এবং দরকার হবে পাড় সহ পুকুরের প্রস্থ। যখন তুমি পাড় সহ পুকুরের দৈর্ঘ্য এবং পাড় সহ পুকুরের প্রস্থ বের করতে পারবা, তুমি সেখান থেকে পাড় সহ পুকুরের ক্ষেত্রফল বের করতে পারবা। তারপরে আমার কাজ কি? তারপরে আমার কাজ পাড় সহ পুকুরের ক্ষেত্রফল থেকে পুকুরের ক্ষেত্রফলটা আমি বাদ দিয়ে দিব, তাহলেই আমি পাড়ের ক্ষেত্রফল পেয়ে যাব। এখন পাড় সহ পুকুরের দৈর্ঘ্য কত হবে আমি একটু দেখি। দেখো পাড় সহ পুকুরের দৈর্ঘ্য, তার মানে কি পুকুরের দৈর্ঘ্যটা তো আমার থাকবেই। পুকুরের দৈর্ঘ্য কত দেওয়া আছে? ষাট মিটার। ওকে, আমি ধরলাম ষাট মিটার। এর সাথে আমার কিসের দৈর্ঘ্য যোগ হবে? পাড়ের দৈর্ঘ্য। একটু যদি তুমি চিন্তা করো যে পুকুরের চারপাশেই কিন্তু পাড় আছে, তার মানে আমি শুধু যেই দৈর্ঘ্যের কথা বলতেছি, পাড়ের দৈর্ঘ্যের কথা বলতেছি, এই পাড়ের দৈর্ঘ্য কয় পাশে আছে? দুই পাশেই আছে। তার মানে আমাকে যেই পাড়ের দৈর্ঘ্য দেওয়া আছে বা পাড়ের যে বিস্তার তুমি যেটা বলো না কেন, সেটাকে কত দিয়ে গুণ করতে হবে? দুই দিয়ে। তাই হলে হবে ষাট যোগ তিন গুণন দুই। কেন তিন দিলাম? কারণ আমাকে এখানে বলা আছে যে পুকুরের পাড়ের বিস্তার তিন মিটার। তাহলে এইটা আমি কি পাইলাম? এইটা আমি পাইলাম পাড় সহ পুকুরের দৈর্ঘ্য। এবার আমি পাড় সহ পুকুরের প্রস্থ বের করব। দেখো এখানে শুধু পুকুরের প্রস্থ দেওয়া আছে চল্লিশ মিটার, তাইলে এটাকে যখন পাড় সহ পুকুরের প্রস্থ বের করব তখন কি হবে? চল্লিশ যোগ তিন গুণন দুই, তাহলে কত পাবো? দেখো তো এখানে পাবো ছেষট্টি আর এখানে পাবো ছেচল্লিশ। এইটা হইল পাড় সহ পুকুরের দৈর্ঘ্য এবং এইটা হইল পাড় সহ পুকুরের প্রস্থ। এখন এই যে এখানে একটা লাইন ছিল যে পাড় সহ পুকুরের ক্ষেত্রফল, তার মানে কি হবে? এই ছেষট্টি আর ছেচল্লিশ কি করতে হবে? গুণ করতে হবে, এতটুকু। চলো এইবার আমি এই বিষয়টাকে তোমাকে একটু ভাষাগতভাবে লিখে দেখাই। ওকে, এক নাম্বার ম্যাথের কথা তুমি চিন্তা করো, তাহলে আমি কি লিখবো? প্রথমে আমি লিখবো যে পুকুরের, একটা ম্যাথের ক্ষেত্রে আমি ভাষাগুলো লিখে দিই, হ্যাঁ, পুকুরের দৈর্ঘ্য ষাট মিটার, একইভাবে পুকুরের প্রস্থ চল্লিশ মিটার, সুতরাং পুকুরের ক্ষেত্রফল সমান ষাট গুণন চল্লিশ মিটার, তার মানে কত হবে? চার শূন্য শূন্য চার ছয় চব্বিশ, চব্বিশশো মিটার। এটা কি পাইলাম? এটা পাইলাম শুধুমাত্র পুকুরের ক্ষেত্রফল। ঠিক চিত্রটাতে আমি যখন বলছিলাম, এরপরে আমরা কি বের করতে হবে আমাদেরকে? পাড় সহ পুকুরের ক্ষেত্রফল বের করতে হবে। তখন আমি লিখব যে পাড় সহ পুকুরের দৈর্ঘ্য সমান ষাট যোগ তিন গুণন দুই মিটার সমান কত? ছেষট্টি মিটার। ঠিক একইভাবে আমি পাড় সহ পুকুরের প্রস্থ বের করব। সুতরাং পাড় সহ পুকুরের প্রস্থ, পুকুরের যে মেন দৈর্ঘ্য সেটা আগে লিখছি, তারপরে প্লাস পুকুরের বিস্তারের সাথে দুই দিয়ে গুণ করছি। কেন দুই দিয়ে গুণ করছি? কারণ আমি পুকুরের দৈর্ঘ্য বলি বা আমি পুকুরের বিস্তার বলি, প্রত্যেকটাই পুকুরের দুই পাশেই আছে। তাহলে এখানে কি হবে? ছেচল্লিশ মিটার। ঠিক একইভাবে আমি যখন পার্শ্ব পুকুরের দৈর্ঘ্য এবং পার্শ্ব পুকুরের প্রস্থ বের করতে পারছি, এবার সিমিলারলি লিখবো পাড় সহ পুকুরের ক্ষেত্রফল। পাড় সহ পুকুরের ক্ষেত্রফল সমান কত? এই যে দৈর্ঘ্য ছেষট্টি গুণন ছেচল্লিশ। আচ্ছা, এবার এখানে একটা জিনিস চিন্তা করো, আমি যখন ক্ষেত্রফল লিখছি তখন কি লিখতে হবে? লিখতে হবে বর্গ মিটার, ঠিক না? ওকে, ঠিক একই প্রসেসে আমাকে এখানেও লিখতে হবে ছেষট্টি গুণন ছেচল্লিশ বর্গ মিটার। গুণ করলে কত হয় একটু জানাও, একটু বলো যে গুণটা ঠিক হয়েছে কিনা। এবার দেখো আমি কি করছি, পুকুরের ক্ষেত্রফল বের করছি যেটা পার বাদে, তারপর আর একটা ক্ষেত্রফল বের করছি যেটা পার সহ। তাহলে আমি যদি পার সহ থেকে পার বাদে বা মেইন পুকুরের ক্ষেত্রফল বাদ দেই, তাহলে আমি কি পাবো? পাড়ের ক্ষেত্রফল পাবো। চলো তাইলে আমি এখন লিখি যে, লাল কালার দেখা যাবে না, ওকে, তাহলে আমি লিখি পাড়ের ক্ষেত্রফল সমান, তোমরা অনেক সময় পরীক্ষায় কি করো, এই ভাষাগুলো লেখো না, ঠিক আছে? এটা না লিখলে কিন্তু স্যার চাইলেও মার্ক কাটতে পারে। তাছাড়া স্যার যখন খাতা দেখবে তখন তোমার খাতাটা দেখে যেন স্যারের মনে হয় যে না, আমার এই স্টুডেন্টটা কিছু জানে এবং বুঝে করছে, ভালো লাগতেছে দেখতে, ঠিক আছে? পাড় সহ পুকুরের ক্ষেত্রফল মাইনাস পুকুরের ক্ষেত্রফল।
তাহলে দেখো কত আছে এখানে, দুই হাজার নয়শো ছত্রিশ মাইনাস চব্বিশশো। এবার যেটা কাহিনী তোমরা ভুল করো কই, সুন্দর করে এটা লেখার পরে তোমরা লেখা হচ্ছে মিটার, একদম জিরো পাবা। কারণ তুমি দেখো এখানে তুমি লিখছো যে ক্ষেত্রফল, তার মানে তুমি কি বের করতেছো? ক্ষেত্রফল বের করতেছো। ক্ষেত্রফলের একক কি থাকে? বর্গ। তাহলে এখানে কি হবে? প্লাস তুমি যে দুই হাজার নয়শো ছত্রিশ লিখছো সেইটাও বর্গ মিটার, তুমি যে চব্বিশশো লিখছো সেইটাও বর্গ মিটার। এই পয়েন্টটাতে কোনো অবস্থাতেই ভুল করবা না। তাহলে কি লিখতে হবে এখানে? বর্গ মিটার। স্টার দিয়ে দিলাম, ভালো করে মার্ক করে মনে রাখবা। তাহলে অ্যান্সার কত হবে? পাঁচশো ছত্রিশ বর্গ মিটার। আমি যদি এক মিনিটে ম্যাথটাকে রিপিট করি তাহলে আমার প্রথম কাজ হচ্ছে পুকুরের অরিজিনাল দৈর্ঘ্য এবং প্রস্থ দেওয়া আছে সেখান থেকে ক্ষেত্রফল বের করা। আমার দ্বিতীয় কাজ হচ্ছে পাড় সহ পুকুরের দৈর্ঘ্য এবং প্রস্থ বের করা। আমি যখনই পাড় সহ দৈর্ঘ্য অথবা পাড় সহ প্রস্থ বের করতে যাব তখন মেইন পুকুরের দৈর্ঘ্যের সাথে যে বিস্তার দেওয়া আছে সেটাকে দুই দিয়ে গুণ করে যোগ করব। এভাবে আমি পাড় সহ পুকুরের দৈর্ঘ্য এবং পাড় সহ পুকুরের প্রস্থ পাবো। তারপরে আমি পাড় সহ পুকুরের ক্ষেত্রফল বের করব এই বের করা দৈর্ঘ্য এবং প্রস্থকে গুণ করে। দেন আমি যদি পাড়ের ক্ষেত্রফল বের করতে যাই তাহলে পাড়ের ক্ষেত্রফল ইকুয়াল টু পাড় সহ পুকুরের ক্ষেত্রফল মাইনাস পুকুরের ক্ষেত্রফল। ঠিক এই পয়েন্টটাতে আমার ভুল হওয়ার চান্স কই? ভুল হওয়ার চান্স হচ্ছে আমি হিসাব লেখার পরে আমি লিখে দেই মিটার, যেটা ভুল, কারণ আমি বের করতেছি পাড়ের ক্ষেত্রফল। সুতরাং আমাকে খেয়াল রাখতে হবে এখানে যেন সবসময় বর্গ মিটার লিখি পাড়ের ক্ষেত্রফল বের করার সময়, কারণ ক্ষেত্রফলের এককই হচ্ছে বর্গ। বলো ক্লিয়ার? আচ্ছা আচ্ছা ওকে ঠিক আছে। আচ্ছা হইলো, ক্যালকুলেটর নাই তোমার কাছে? ওকে, তাইলে তিন জিরো তিন ছয়, তাহলে ছয়শো ছত্রিশ। ওকে বলো ম্যাথ বুঝতে পারছো, ক্লিয়ার কিনা?